কোনো এক আপু কমেন্টস করেছেন ম্যাম আমার স্থানে চাপ দিলে ব্যথা লাগে কেন ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালাম আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভীন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্বপাশে শিমুলিয়া মাগুরা কোনো এক আপু কমেন্টস করেছেন ম্যাম আমার স্তানে চাপ দিলে ব্যথা লাগে কেন ধন্যবাদ আপু সুন্দর একটা কমেন্টস করার জন্য আপনার মতো অনেকেই কিন্তু একই কমেন্টস করে থাকে বা জানতে চায় যে আমাদের স্তনে চাপ দিলে অর্থাৎ আমার হাজব্যান্ড যদি স্তনে একটু প্রেশার ক্রিয়েট করে বা চাপ দেয় তখন ব্যথা অনুভব হয় অনেক ভাইয়েরাও কিন্তু একই প্রশ্ন করেছেন যে স্ত্রী স্তনে চাপ দিলে ব্যথা অনুভব করে কারণটা কী তো সবার প্রশ্নের অ্যান্সার করার জন্য আমি ভিডিওতে আজকে এসেছি তো বিভিন্ন কারণে মেয়েদের স্তনে চাপ দিলে ব্যথা লাগে তো মেয়েদের শরীরে কিন্তু বিভিন্ন ধরনের হরমোন থাকে আর এই হরমোনের ইমব্যালেন্স বা তারতম্যের কারণে অনেক পরিবর্তন হয়ে থাকে ঠিক একইভাবে মেয়েদের যখন মাসিক চলে কারণ দেখা যায় যে মাসিক শুরু হবার এক সপ্তাহ আগে দু তিন দিন আগে কারণ মাসিক চলাকালীন সময় স্ট্রোজেন এবং প্রোজেস্টেশন হরমোন পরিবর্তন হয় তখন দুধের নালী এবং নালীর সংক্রমণে এবং টিস্যুর সংবেদন সংবেদনশীলতা বৃদ্ধি পায় তো তখন স্তনে চাপ দিলে অনেক সময় ব্যথা অনুভব হয় গর্ভ অবস্থায় মহিলারা যখন গর্ভবতী হয় অর্থাৎ যখন বাচ্চা পেটে আসে তখন দু মাস তিন মাস পরের থেকেই স্তনের ভিতরে রক্ত প্রবাহ এবং দুধ উৎপাদন বেড়ে যায় তখন স্তানের টিস্যুগুলো ফুলে যায় আর তখন যদি স্তানের চাপ দেওয়া হয় তাহলে কিন্তু ব্যথা অনুভব করে এবং ডায়েট ও ডায়েট এবং জীবনধারা অনেক সময় দেখা যায় যে চা কফি চকলেট ইত্যাদি খাওয়ার কারণে এবং লবণ ইত্যাদি খাওয়ার কারণে কিন্তু স্তনে চাপ স্তনে ব্যথা অনুভব হয় বা ব্যথা হয় যখন অতিরিক্ত হয়ে যায় তখন যদি স্তনে চাপ দেওয়া যায় তাহলে ব্যথা অনুভব হয় আবার মহিলাদের স্তনে কিছু স্তন কিছু সমস্যা থাকে যে সমস্যা থেকে যেমন স্তনে টিউমার থাকতে পারে লাম থাকতে পারে স্তনের চাপ থাকতে পারে ম্যাস্টাইটিস থাকতে পারে এবং স্তনে ইনফেকশন থাকতে পারে তখন এই চাপ দিলে ব্যথা অনুভব হয় তো আমি মানে একটু সচেতন করছি যে স্তনে খুব সেন্সিটিভ একটা জায়গা অধিকাংশ ক্ষেত্রেই কিন্তু দেখা যায় যে স্তনে ক্যান্সার হয় এটা অনেকের বংশগতভাবেও কিন্তু এটা হয়ে থাকে জিনগত বা বংশগতভাবে এটা হয়ে থাকে তো ইস্তনে যখনই কিছু হবে অনেক সময় নালি ক্ষত হয় মানে ড্রেনের মতো হয়ে কিন্তু পুজ আসে এবং দেখা যায় যে স্থানের বোটা নিপিল বা বোটা দিয়ে অনেক সময় পুজ আসতে থাকে রক্ত মিশ্রিত পুজ দুধের মতো সাদা ইত্যাদি এবং বাচ্চা প্রসাবের পরে অনেক সময় দুধের প্রেসার হয়ে কিন্তু বড় চাপ হয়ে যায় এবং অনেক সময় ইনফেকশন করে অনেক সময় ওইটা কেটে কিন্তু সার্জারি করে ওই ওখান থেকে কালেকশন বের করা হয় এটা আমি সচেতন করছি তো এইগুলো হওয়ার পূর্বে যে স্তনে যে চাপ হয় যে ফুলে থাকে তখন স্থানে চাপ দিলে ব্যথা হয় তো আপনাদের স্থানে কখনো কিছু হলে এই জাতীয় কিছু হলে অবশ্যই সঙ্গে সঙ্গে ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে কারণ কিছু হলে তিন মাসের বেশি হয়ে কিন্তু ক্যান্সারের ঝুঁকি থাকে তো সেক্ষেত্রে স্তনে যে সংক্রান্ত যে রোগগুলো থাকে সেটা হলেও স্থানে ব্যথা অনুভব হয় তো তখন ছোট ছোট করে চাপ দিলেও কিন্তু ব্যথা আসে আবার কিছু ওষুধ খেলে ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন জন্ম নিয়ন্ত্রণের ফিল এই জাতীয় কোনো ওষুধ খেলে যে হরমোনের ইমব্যালেন্স হয় অর্থাৎ হরমোনের তারতম্য হয় তার থেকেও স্তন ব্যথা হতে পারে তো সেক্ষেত্রে যখন দেখা যায় যে মাসিকের সময় ব্যথা হয়েছে বাচ্চা গর্ভে আসার সময় ব্যথা হয়েছে তো এবং ডায়েট করার কারণে ব্যথা অনুভব হয়েছে সেগুলো মোটামুটি একটু সহনশীলের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই কিন্তু যখন এই ব্যথাগুলো দীর্ঘদিন হতে থাকবে তখন কিন্তু কীভাবে মাসিকের সমস্যা হয়ে যাবে ডিজম্যানোরিয়া যেটাকে বলে অনেক সময় বন্ধাত্তে পরিণত হয় এই এই পেশেন্টগুলো যাদের মাসিকের সময় এই সমস্যাগুলো হয়ে থাকে তাই এগুলোকে অবহেলা না করে অবশ্যই আপনাদের একজন অভিজ্ঞ অভিজ্ঞসম্পন্নস্টারকিত হোমিওপ্যাথি আয়ুর্বেদিক ডাক্তারের স্মরণাপন্ন হতে হবে খুব সূক্ষ্মভাবে এগুলো লক্ষণগুলো জাস্টিফাই করে প্যাথোলজিক্যাল রিপোর্টের মাধ্যমে এগুলো চিকিৎসা দিলে ইনশাল্লাহ এটা ঠিক হয়ে যাবে তবে যে বড় যে কারণ অনেকে যে বলে থাকে যে ব্যথা অনুভব হচ্ছে কেন অনেকে ভয় পেয়ে যায় তো ছোটো ছোটোখাটো কারণে যদি এরকম ব্যথা করে সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই বলবো বলব সতর্ক করছি যে আপনারা এসে একটা সেন্সিটিভ জায়গা এখানে কখনোই প্রেশার দিয়ে চাপ দেওয়া যাবে না চাপের কারণে ওখানে ট্রমা হয়ে থাক যেতে পারে ব্লাড সার্কুলেশনটা কমে যেতে পারে দুধের যে নালিগুলো সংকুচিত হয়ে যেতে পারে তখন পরবর্তীতে বড়ো ধরনের একটা সম হয়ে যাবে জন্য এখানে খুব সেন্সিটিভ খুব আলতোভাবে চাপ দিতে হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ